ধরুন এই যে আজকে যাবেন না কাজে, তাহলে এখন আপনার কি কাজ?
হ্যাঁ, এবার ভাই কী করবো, ঘরে বসে থাকবো আর কী করবো?
কেন আপনার জায়গা জমি নেই?
না, একদম তো ভাই এক কাঠা জমি চাষ নেই, জানো তো এক কাঠা জমি চাষ আছে আমার।
আচ্ছা, যেটুকু জায়গা বাড়ি ওটাও নিজের জায়গা, তাই তো?
হ্যাঁ, ওইটুকু নিজের জায়গা।
আচ্ছা, সেটা কতটা? নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইভ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সেই সাথে ইংরেজি নতুন বছর 2026-এর শুভেচ্ছা। একটা কথা বলা দরকার, আমাদের প্রত্যেকটা ভিডিওতে অনেক খুঁটিনাটি তথ্য থাকে, যা কিন্তু আপনারা অন্য কোনো ভিডিওতে পাবেন না। তাই আপনাদেরকে অনুরোধ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই দেখুন, এইগুলো হচ্ছে কাঁকড়া ধরার যন্ত্র। কাকা এখন কি করবে তাহলে? কাঁকড়া ধরার যন্ত্রগুলো নিয়ে কি করছো?
ওই চার খুলছি।
হ্যাঁ বলো। ওই আধারটা যেটা খুলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার যখন যাবো তখন আবার পরাবো।
খুলে এগুলো সাজিয়ে রাখা হচ্ছে নাকি? আচ্ছা, ওইটা হচ্ছে আধার, মানে ওইগুলো আবার ব্যবহার করা যাবে,
হ্যাঁ, এটা চার, এটা না, এগুলো একা চলবে না, ফেলে দিতে হবে, দিয়ে আবার নতুন লাগাতে হবে।
ওগুলো ফেলে দিতে হবে। আর তুমি আমাকে এই যন্ত্রটা তো ধরেছো, ধরে তুমি দেখিয়ে একটুখানি বলো কাঁকড়াটা কি করে ধরা হয় এতে, একটু দেখিয়ে বলো।
হুম, আচ্ছা, এ বাবা, এটা এটা নদীতে গেলাম, গিয়ে পাড়ে এটা এটা ফেলে ফেলে চলে যাব, এটা চলে ফেলে ফেলে যাবো।
হ্যাঁ, মানে এইটা জলে ফেলে ফেলে যাবে। আচ্ছা, জলে ফেলার সময় কোনটা উপর দিকে থাকবে সেটাও বলো।
এইটা উপর দিকে থাকবে, এইটা এই জায়গাটা উপর দিকে থাকবে, এটা এটা ওটা ভেসে থাকবে, এইটা ধরে আমি তুলবো।
ওইটা কি জন্যে, এটা কি জন্যে? মানে ওইটা ধরে চিহ্নিত করা যাবে যে এটা আছে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দিকটা উপর দিকে থাকবে।
হ্যাঁ, এটা এরকম উপর দিকে থাকবে।
আচ্ছা, আধারটা এইভাবে থাকলো।
হ্যাঁ, চারটা এরকম থাকবে।
এইটা হচ্ছে কাঁকড়ার খাবার।
হ্যাঁ, ওইটা কাঁকড়া খাওয়ার, কাঁকড়াটা ঢুকে যাবে ওর ভিতরে, আমি জালটা তুললাম, কাঁকড়া ওর ভিতরে থাকলো, এটা খেঁচে তুলতে, এটা খেঁচে, হ্যাঁ এরকম কেটে তুলতে হবে।
বেশ, কাঁকড়া যদি খেতে আসে কি হবে তারপরে? ও, এইটা টেনে নিলে, এইটা টেনে নিলে কাঁকড়াটার মধ্যে থেকে যাবে।
হ্যাঁ
কিন্তু কাঁকড়াটা এই জালটা কেটে চলে যাবে না?
হ্যাঁ, জাল কাটে তো, কাটছে তো অনেক, এই যে কেটেছে, এগুলো ছাড়তে হবে, এগুলো ছাড়তে হবে, আবার ছাড়তে হবে।
আচ্ছা, এটা সারিয়েছে আবার। আচ্ছা আচ্ছা, এখানে মূলত কাঁকড়াই পড়ে, আর কিছু পড়ে না, তাই তো?
হ্যাঁ, কাঁকড়াই, কাঁকড়া বড় না,
আচ্ছা, তো এইরকম এবার আপনি বসে পড়ুন। এইরকম কত বেড়ি আছে আপনার এখানে? কত বেড়ি?
এটা 55 ঘোড়া বেরিয়ে আছে।
55খানা বেড়ি।
হ্যাঁ
এই 55খানা বেড়ি আর এই আপনার নৌকো, নৌকো তো পুরো সংসার।
হ্যাঁ,
এখানে কি কি আছে? চাল ডাল, মানে থাকার জন্যে এর মধ্যেই আপনারা কজন থাকেন?
চাল সব, জাল সব, থাকার সমস্ত কিছু সংসারের জিনিস। দুজন থাকি,
আপনার আর সঙ্গে আর কে যায়?
আমার সঙ্গে কেউ থাকে না, আমি একা থাকি বেশি।
একা থাকেন। আর আপনার স্ত্রী যান না কখনো আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, দুজনে যাই, আমার স্বামী স্ত্রী দুজন যাই।
স্বামী স্ত্রী যান, আর না হলে কখনো একা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একা যাই না কোনো, স্বামী স্ত্রী দুজনেই যাই।
দুজনেই যান, তাই তো?
হ্যাঁ,
আর এইখানে এইটা আপনারা কতদিনের জন্য, সর্বোচ্চ বেশি কত দিনের জন্য যান এটাতে?
আমি যাই ওই থাকি 10 দিন 12 দিন করে থাকি।
10 দিন 12 দিন, মানে 10-12 দিনের খাওয়ার সরঞ্জাম সব তুলে নিতে হয়, খাওয়ার জলও তুলে নিতে হয়।
হ্যাঁ, জল সমস্ত কিছু নিয়ে যাই। হ্যাঁ,
আচ্ছা, আর এই 10-12 দিন কাঁকড়া ধরে এর মধ্যে যখন থাকবে কোথাও, সে কাঁকড়া মরে যাবে না?
না, কাঁকড়া গরমের সময় হলে দু চারটা মরবে, না হলে শীতকালে কাঁকড়া একটাও মরবে না।
ওই 10 দিন 12 দিন সর্বোচ্চ থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, থেকে যাবে। ওকে দুবার দু টাইম জল খাওয়াতে হয়।
জল খাওয়াতে হয়।
হ্যাঁ, ওই ব্যাগে করে রাখলাম, খুলে আছে, ওই দু টাইম করে দু মগ করে জল জোয়ার ভাটা করে খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, সেটা কি জল? নোনা জলই তো?
এই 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 নোনা জল।
নোনা জলই খাবে। আচ্ছা,
হ্যাঁ, ওকে বেঁধে রাখা হয়, বেঁধে রাখতে হয়,
ও,
নাহলে তো মারামারি করবে না।
আর কাঁকড়ার দামটা কোন সময় আপনারা বেশি পান?
এই সময় এখন বাজার হচ্ছে 400 টাকা, এখন বাজার 400 টাকা।
আচ্ছা, মানে এখন বাজারটা ভালো, বাজারটা ভালো।
হ্যাঁ, এখন বাজারটা ভালো। হ্যাঁ,
তাই এখন আপনার আজকে তাহলে যাবেন না?
না যাবো না, কালকে উঠে এসেছি। হ্যাঁ, আবার যাবো।
আচ্ছা, কালকে যে উঠে এলেন কত দিনের জন্য ছিলেন?
ওটা দুদিন ধরলি।
দুদিন।
হ্যাঁ, ওটা দুদিন হচ্ছে 1800 টাকা হয়েছে।
কীরকম হয়েছে কাঁকড়া? 1800 টাকা।
হ্যাঁ, ওতে খরচ কত?
খরচ খরচা কীরকম হলো?
খরচ ওই জোর 1100 টাকা খরচ হয়েছে।
কেন এত কম খরচ কী করে হলো?
এত কম খরচ বলতে দুজন তো বাড়ি থেকে খাবারটা নিয়ে গেছি, শুকলা খাবার নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক টাইম রান্না করতে আর রান্না করিনি, মানে যেগুলো নিয়ে যাওয়ার কথা সেগুলো নিয়ে যাইনি, কারণ আমি যাবো না বলে বাড়িতে নিয়ে রেখেছি।
ও আচ্ছা
তারপরে তার মধ্যে আমি বসে থাকবো, আর দুদিন চলো ছুটা গ্রহণ করে আসি, ওই দুদিন চলে গেছি।
আচ্ছা আচ্ছা।
এটি
আর আপনার এখানে নৌকোয় মেশিন আছে তো?
না, আমার মেশিন নেই, আমার দাঁড়ের লোক, আমি সারা জীবন দাঁড়িয়ে পাই।
ও, আপনি সারা জীবন দাঁড়িয়ে পান। এখন তো আপনার এত বড় নৌকো তো কারোর মেশিন ছাড়া নেই, একা আপনারই আছে মেশিন ছাড়া।
হ্যাঁ, না মেশিন ছোটোবেলা মেশিন। হ্যাঁ, আমি সারা জীবন ছোটোবেলা থেকে ওই দাঁড়িয়ে পাই লোক।
দাঁড়ে বান, বাহ। মানে এই হচ্ছে দাঁড়।
হ্যাঁ,
ও, তা একা যখন যান তখন ওই দাঁড়িয়েই যান?
না না ভাই, একা আমি গেছি দু একবার মাছ ধরতে গেছি।
আচ্ছা,
হ্যাঁ, দুবার মানে ঘন্টা তখন মাছ ধরতে এর অসুখ, আমি কী করবো, তাতে আমি যাই ওই দুদিন মাছ ধরে, দু তিন দিন মাছ ধরেছি, ধরে চলে এসেছি।
কত বছর আপনি এই জাল নৌকোয় আছেন?
এইটা আমার এই মানে ছোটোবেলা থেকে যবে থেকে খাটতে পারছি সেইখান থেকে এই নৌকা ব্যবসা করি।
যবে থেকে, মানে ধরুন আপনার কত বছর বয়স থেকে?
তখন 12, 13, 14, 15 বছর বয়সের কাছ থেকে খাটা আরম্ভ করেছি। হ্যাঁ, এই নৌকা ব্যবসা, এই নৌকা ছাড়া এখন 60-এর বেশি খেয়েছি।
আচ্ছা, আজকের এখন আপনার বয়স কত মোটামুটি? 60। মানে ধরতে গেলে 45 বছরের বেশি আপনার এই জাল নৌকো।
হুম, হ্যাঁ, এই ব্যবসা করি, না গেলে আর হবে?
আচ্ছা, এইটা আপনার নিজস্ব নৌকো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই নৌকোটার এখন বাজার মূল্য কীরকম আছে?
এখন এরকম একটা নৌকা কিনতে গেলে এখন কম করে আপাতত 50,000 টাকা দাঁড়াবে, শুধু নৌকাটা শুধু।
50,000 শুধু নৌকো, তারপর তো সাজ সরঞ্জাম আরও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই নৌকোয় ধরতে গেলে আপনার মানে এই সব জিনিসপত্র ধরতে গেলে এখন তো মোটামুটি কাছাকাছি 1 লাখ টাকার মালপত্র আছে, জাল, অন্যান্য জিনিসপত্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত জিনিস আছে।
তার মানে 1 লক্ষ টাকা আপনাকে সবসময় জলে ভাসিয়ে রাখতে হয়েছে,
আর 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 তুমি তো বসে আছো এখানটায়, এখানে একটা জালের সেট আছে, ওখানে জালের সেট আছে।
মানে এর নিচে।
হ্যাঁ, খোলে আছে, সব ঘরে জাল আছে।
আচ্ছা, মানে এইটা
এই যে ভাই তুই বসে আছে দেখুন, এখন দেখা যাবে
আচ্ছা, দেখি একটুখানি তুলে যদি দেখানো যায়।
দেখা ভাই, দেখার সময় এই যে ভাই, এই একটা জালের ব্যাগ, এক জালের বস্তা।
আচ্ছা, এই দেখুন, এটা জালের ব্যাগ। আচ্ছা, মানে কখনো কাঁকড়ার সঙ্গে সঙ্গে জাল মাছও ধরা হয়।
হ্যাঁ, দেখা গেল ভাই যে আমি সুযোগ পাইছি, এই জালটা আছে না হরিমনের ঘর কাছে আমার 12 পর্যন্ত এই জালটা এটা এখন জলে পড়েনি, নতুন নতুন জাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন জাল। ও না, এই জালে আপনার কি মাছ পড়বে?
বাড়ি কেউ খুলে দেবো। ওটা হচ্ছে ফার্সি মাছ পড়ে, ফার্সি মাছ, খয়রা মাছ।
ফার্সে মাছ পড়বে, ফার্সে মাছ ওই জাতীয় মাছগুলো পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই জালটা আপনার করতে কত, নতুন করতে কত খরচ হলো?
ও জালটা আছে ধরো, ওই জালটা খরচা হয়েছে কম করে 1,500 টাকা খরচ হয়েছে।
১,৫০০ টাকা।
হ্যাঁ,
কতদিন চলবে আপনার ওই জালটা? ক সিজন চলবে?
ওই জালটা রাখতে ব্যবহারের কাছে, না হলে এক বছর বা 2 বছর ভালোভাবে হবে।
হুম, ভালোভাবে চলবে, তারপরে জালটা নষ্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর জালটা নষ্ট হবে। মানে আমি ভালো দড়ি লাগাইছি, এই যে দেখি।
আচ্ছা, তাহলে আজকের এই কাজটা সেরে আপাতত আপনি বাড়ি চলে যাবেন। আর এই জাল নৌকো যখন হয় না তখন আপনার কাজ কি?
হ্যাঁ, জাল লোক যখন,
হয় না, ধরুন এই যে আজকে যাবেন না কাজে, তাহলে এখন আপনার কি কাজ?
হ্যাঁ এবার ভাই কী করবো, ঘরে বসে থাকবো আর কী করবো?
কেন আপনার জায়গা জমি নেই?
না একদম তো ভাই এক কাঠা জমি চাষ নেই, জানো তো এক কাঠা জমি চাষ আছে আমার।
আচ্ছা, যেটুকু জায়গা বাড়ি ওটাও নিজের জায়গা, তাই তো?
হ্যাঁ, ওইটুকু নিজের জায়গা,
আচ্ছা, সেটা কতটা?
ওই 6 কাঠা জায়গা ধরো।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওটি সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমাদেরকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
না চাহু তখন রাত 10টা বাজে, বলে গাঁয়ে কি বিশাল শব্দ হচ্ছে তুমি দেখো। তখন দেখি আমি যখন ঘর থেকে বার হয়েছি লাইট মেরে দিই, তখন জানোয়ার আমার একদম পুরো কাছাকাছি চলে এসেছে, বাঘ চলে এসেছে আমার কাছে।
মানে ও জলে,
হ্যাঁ চলে। তখন সেখানে আমার যেখানে নৌকোটা, হ্যাঁ
মানে এই দিকে দেখান, ধরুন আপনি এখানে বসে আছেন, কত দূরে জানোয়ার?
জানোয়ারটা কতটা এই বডির কাছে, এই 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 গাছগুলো যে এই গাছের কাছে এত দূরে যখন চলে এসেছে, আমি লাইটটা যখন মারি তখন আমার কাছে বাড়ি ছিল, এরকম বাড়িলে ওই ডালে করে পা দিয়ে তখন ওই তাকে দুবার মেরেছে মাথায়, যে এক মারার সঙ্গে সঙ্গে ঢুকে গেছে, আর দেখতে পাইনি।
আচ্ছা, হ্যাঁ।
আর আমার গলিতে উঁচু আছে চাকাটা তো, মানে গলি পাশ ইয়ে তো টানতো, দিয়ে আমি দেখতে পাইনি, আমি কোথায় গেল। দিয়ে আবার যখন এ তো ভয়ে ঢুকেছে ভিতরে, মানে যে কোথায় গায়ে মেরে দেবে। দেওয়ার পরে যখন দেখি না জানোয়ারটা বাড়ি গেল, জানোয়ার আর ওই কাছের টপকে অন্য সাঁতার দিয়ে দিয়ে আবার জঙ্গলে উঠছে।